Hello friends, good evening, welcome back to my another vlog. তো তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো, মানে আগের ভ্লগে দেখতে পেয়েছো আমি পুজো টুজো দিয়ে আসলাম বিকেলে। আবার বাড়িতে এসে একটু বসে দেখো রেডি হয়ে বেরিয়ে গেছে। এখন অদ্রিজের বান্ধবীর আজকে বার্থডে আছে, তো আজকে শুক্রবার, এটা শুক্রবারের ভিডিও। আজকে আমি আর অদ্রিজ রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমাদেরকে নামাতে যাচ্ছে ভাই। তো ভাই মানে হচ্ছে আমার দেওর, সে আমাদেরকে নামাতে যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে কাশিমবাজারের রাস্তা, কাছে, বেশিটা দূরে না। আমরা পৌঁছে গেছি তো রায়দের বাড়ি। আজকে যার বার্থডে তার নাম হচ্ছে আরাধ্যা, ডাকনাম হচ্ছে রায়। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদেরকে বার্থডে গার্লকে দেখাই। আর সারাদিন তো ওখানে কেটেছে, মামাদের বাড়ির ওইদিকে কেটেছে যেহেতু পুজোর জন্য। আগের ব্লগটা যারা দেখেছো, না দেখলে দেখে নিও। আর সারাদিন না পুজো টুজো করার খিচিমিচি থাকলে না আর সন্ধ্যের পর থেকে শরীর চলে না, কিন্তু না আসলেও প্রচণ্ড রাগারাগি করবে, বুঝলে, সেজন্য আসতে হবেই। চলে এসেছি, বাচ্চারা তো আনন্দ করবে, এইটুকুই যা, বাচ্চাদের আনন্দটা সে সব থেকে বড় ব্যাপার। চলো ওরা আজকে একটু আনন্দ করবে একসাথে।
আমি সাদা, ওই তো অদ্রিজ চলে এসেছে।
তোমার স্বপ্ন পূরণ করেছি, শাড়ি পরে।
ব্লগিং।
এ রাইকে কিরে লজ্জা পাচ্ছিস নাকি?
মামুনি কেন এত লেট হয়ে গেল? থামো তো, ওকে দি আচ্ছা করে।
দাঁড়াও দাঁড়াও, আসুক, দাঁড়াও, ফোন করো, ফোন করো।
তোমার নাকি 7টায় আসার কথা ছিল, থাক আসতে হবে না। একটু ফর্সা করে দিও তো আমাকে।
হ্যাঁ, ওকে ফর্সা করে দিও।
তুমি খেলছো না কেন? এত চুপচাপ হয়ে গেল কেন? আমি তো বুঝতে পারছি না।
ঈশানি, মাম্মা কই?
এই এলাকা না,
ওকে ঢুকতে দিও না, ওর দরজা বন্ধ করো, ঢুকতে দিও না।
ওরা আছে বাড়িতে,
তুমি যে বললে চলে যাবে কালকে,
চলে যাওয়ার কথা ছিল যে আছে, ওরা কালকে যাবে।
তোমাকে ঢুকতে দেবে না বললো।
আমাকে ঢুকতে না দিলে ওকেই বাড়ি থেকে বের করে দেবো। এ বাবা, না না না, গিফট দাও বাড়িতে।
যা বাবা, ফ্রিজটা লক হচ্ছে না।
তোমরা অনেকেই ভাববে যে এতগুলো মেয়ের মাঝখানে অদ্রিজ একা ছেলে কী করছে। তুমি কথাটাকে বলি শোনো, অদ্রিজ আর ঈশানী আর রাই হচ্ছে মানে ওরা মানে ফার্স্ট যেদিন স্কুলে ভর্তি হয়েছিল না, যখন ফার্স্ট নার্সারি ক্লাস স্টার্ট করে, তো তখনকার তিনজনা ফ্রেন্ড। তো ওদের ফ্রেন্ড সার্কেলটা এখনও ঠিকঠাক আছে, আর ওদের সাথে কিন্তু আমরাও তিনজনা ঠিক আছি। আমরা চাই না যে ওদের একদম বাচ্চা বয়সের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাক তিনজনের। আর এই যে দেখো, এই যে এগুলো এখন কিন্তু তিনজনাই মানে রায়, ঈশানী, অদ্রিজ তিনজনাই কিন্তু তিনটে স্কুলে হয়ে গেছে, আগের স্কুলে নেই। তো রায় পরে হচ্ছে কাশেশ্বরীতে, আর ঈশানী পরে হচ্ছে মুর্শিদাবাদ পাবলিকে, আর অদ্রিজ পরে মাউন্ট লিটেরা। যতগুলো মেয়ে দেখছো পাশে সব কিন্তু কাশেশ্বরী স্কুলের বাচ্চা, মানে রায়ের ফ্রেন্ডরা এসেছে আর ওরা এসেছে। আর বাচ্চা পার্টি দেখো এখানে ডান্স স্টার্ট করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমরা ছোটো থেকে মানুষ হয়েছি এমনভাবে, আমাদের বাড়ির লোক মানে মা বাবারাও শেখায়নি কোনো দিন যে মেয়ে বান্ধবী ছেলে বান্ধবী আলাদা কিছু না, সবই এক। ছেলে বান্ধবীর সাথে মিশতে হয়, মেয়ে বান্ধবীর সাথে মিশতে হয়। তো আমিও কিন্তু সেটাই ফলো করি, কেউ আলাদা না, বাচ্চারা সবই এক। আর বাচ্চারা বলে না, বড়রাও তাই, ছেলে বান্ধবী মেয়ে বান্ধবীর মধ্যে কোনো ফারাক নাই। ফ্রেন্ড সার্কেল মানে কি জানো, ফ্রেন্ড সার্কেল মানে ছেলেও থাকবে সেখানে, মেয়েও থাকবে, সেটাকেই ফ্রেন্ড সার্কেল বলে।
অনেক বাড়িতে গার্জেনরা কি বলে যে না তুমি ছেলের সাথে মেশো না, মেয়ের সাথে মেশো না, এরকম কিন্তু করে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু পুরো উল্টো, কোনো ব্যাপার না। আর বাচ্চাদের এখন থেকে ছোট থেকে সবার সাথে মিশতে দেবে, বুঝলে? ছেলে মেয়ে কোনো ফারাক করবে না, সবার সাথে মিশতে দিলেই তবে তো ওদের ধারণাটা হবে যে কে কেমন, মানুষ চিনতে পারবে। আর এখানে কি হচ্ছে বলো তো, যেহেতু গান চলছে জোরে জোরে সেজন্য আমাকে ভয়েস লাগাতে হচ্ছে। এখানে হচ্ছে বড় বেলুনটাতে চকলেট ভরা হচ্ছে, বড় বেলুনটা ফুলিয়ে যেখানে কেক কাটবে সেখানে টাঙানো হবে। আর এটা ফাটিয়ে কি হয় বলো তো, বাচ্চাদের অ্যাটাক হবে, মানে চকলেটগুলো নেওয়ার অ্যাটাক। তো এই যে দেখো এখন এটাতে ভরা হচ্ছে চকলেটগুলো, যতগুলো চকলেট আছে এখানে সবগুলো এখানে ভরা হচ্ছে, এটাকে ফোলানো হবে। তো চলো এটা ফুলি টুলি টাঙানো হোক, তারপরে কেক কাটিং হবে। তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো।
কি সিস্টেম এটা?
ওর মা হারিয়ে গেছে।
আমি নিয়ে থাকি মাথার উপর।
যে বড় বেলুনটা ফুলানো হয়েছিল সেটা টাঙানোর আগে এখানে ফেটে গেছে আর চকলেটগুলো সব পড়ে গেছে। দেখো বাচ্চাদের অবস্থা, বাচ্চারাই তো এরকম করবে, বড়রা করবে। এই যে সবাই চকলেট কুড়োতে ব্যস্ত হয়ে গেছে, কে কটা চকলেট পাবে সেই নিয়ে দেখো মারামারি শুরু হয়ে গেছে।
সবাইকে ভাগ করে দিতে।
Birthday to you, happy birthday to you, happy birthday to
ধর ধর
তুই আবার কোথায় যাচ্ছ ঘুরে?
আমি এরকম হ্যাপি বার্থডে করবো, দাঁড়া।
চামচ আনতে। ওটাই ভালো হবে।
সব ছবি তুলে নাও। এই দে দে চামচ।
চামচ দিয়ে দে।
এই সিমি আগুনটা টেবিলে পড়ে না, ওরা আছে কিন্তু সব।
হ্যাঁ সবচেয়ে ভালো। তুই ছোট ছিল দে, আমি ঠিক করে খাওয়াইনি।
তো
হ্যাঁ একটু হালকা করে
আগুন আগুন বাজবে কি হয়েছে তাতে?
দেখি সোনা, আগুন আছে। আচ্ছা দে দে, অদ্রিজাকে দে একবার খাওয়া।
হ্যাঁ সবাইকে খাইতে এই একটু খুলে দাও দরজাটা।
তাকা তাকা।
খুলে দেবো?
হ্যাঁ একটু খুলে দাও।
এটা খুলে দাও তো মা। ধোঁয়া হয়ে গেছে তো, ধোঁয়া হয়ে গেছে। এই দুটো ফেলে দাও। কোথায় ফেলবো? বাইরে।
বাবা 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 বাবা।
মুখে লাগিও না।
খাই দাও, খাই দাও সবাইকে।
হ্যাঁ কেউ কাউকে গালে লাগিও না।
এই নিজে খাচ্ছিস কেন? সবাইকে।
দিলি তো, আর কতবার দিবি? বাবু খাওয়া তুমি একটু, একটু নিবা, একটু একটু নাও, একটু। যারা খাইছো তারা সরো একবার। বাবু অল্প তুলো, অল্প অল্প, জাস্ট অল্প অল্প একটু। হ্যাঁ তুলো তুলো, একটু তুলো। হ্যাঁ খাওয়াও রাইকে, ব্যাস অল্প। রাই টাকা, ওদেরকে একটু বুঝিয়ে দিতে হবে, তাহলে ওরা বুঝতে পারবে। রাই, রাই টাকা, রাই টাকা, নে টাকা। এই রাই টাকা, রাই টাকা।
টাকা পড়েছে, টাকা না টাকা। এবার টাকা গুলো, টাকা টাকা টাকা। এ ভাই এইটি এইটাই কিন্তু হয় না।
ভালো লাগছে, একটা ছবি তুলে নাও।
হ্যাঁ
এই দিচ্ছি, এনে এনে।
কেন বিলাবো?
হ্যাঁ মেলা 500, মেলা 500 পেয়েছি। এগুলো 2000 নোট, আমি 200 পেয়েছি।
এবার সব খাটে উঠে যাও, আমি কেক দিচ্ছি সবাইকে।
2000 পেয়েছিস?
কত পেয়েছিস তুই?
আজকে তো সব করোড়পতি হয়ে গেছে। পরে এই কেকটা খাওয়া হয়ে যাচ্ছে, পরে গুনবো কে কত পেয়েছি। শপিং এ যাবো।
2000 টাকা পেয়েছি।
হ্যাঁ শপিং, শপিং, পুজো শপিং।
অন্বেষা, পুজোর বাজার করবে না বাবু, 2000 টাকা।
বাবু হাত ধুয়ে আসো, যাও গা।
বলছি পুজোর বাজার করবে না, 2000 টাকা।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, সব টাকা দাও।
ওই জন্য তো ওকে দিয়েছে, বলো শপিং করবো।
কেক কাটিং পর্ব শেষ, বাচ্চারা তো অনেক আনন্দ করলো। দেখো কেক এখন বাটিতে করে নিয়ে চলে এসেছে অন্বেষা সবাইকে দেওয়ার জন্য। আমি তো আজকে কিছুই খাবো না, তোমরা জানোই, আগে ভিডিও দেখেছো। আজকে আমার উপোস ছিল, পুজো দিয়েছি মা সন্তোষী মায়ের, এমনি তো শুক্রবারে কারোর বাড়িতে খাই না, তো আমি কিছুই খাবো না। তো খাওয়াটাই সব থেকে বড় ব্যাপার না, বাচ্চারা যে আনন্দ করছে এটাই অনেক, সবাই মিলে আনন্দ করছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, এটা অনেক বড় ব্যাপার, তাই না? এই যে কেক খাচ্ছে এখন সবাই।
আমাদের নিরামিষ লুচি হলো তো, তরকারি তো নাই, মিষ্টি আছে।
আর এই যে পাশের ঘরে মামুনি কাজে বসে গেছে, মামুনি সব কেকগুলো ভাগ করে করে দিচ্ছে, আর অন্বেষা গিয়ে ওই ঘরে দিয়ে আসছে। আর আমার যেটা কাজে আমি ভিডিও করছি এদের, এরা প্রচণ্ড ভালোবাসে আমি ভিডিও করলে, জানো তো। তো আমাকে বাবা ফোন করে বলছে তুমি কবে ছাড়বে, অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা ছাড়া, শুক্রবারের ভিডিও আজকে যাচ্ছে তোমাদের কাছে। তো কেমন লাগছে একটু বলো তো সবাইকে, কেমন লাগছে দেখতে সকলকে একটু তোমরা একটু কমেন্টে জানিও। আদেশ দেখো ওই ঘরে কেক খেয়ে এসে আবার ইয়েলোটা খায়নি বলে ইয়েলোটা আবার আন্টির কাছ থেকে চেয়ে নিয়ে নিল।
তোমারটা তো আরো
তোমারটা তো সব থেকে সুন্দর, তুমি তো বার্থডে গার্ল আজকে।
এই বার্থডে স্যাশেটা খুলে দে।
তো কি হবে পরে?
হ্যাঁ, ওটা চেনা যাবে?
একজনই আছে। আরেকটা দাও, আরেকটা দাও।
চলো রাত তো হয়ে যাচ্ছে, বাড়ি পৌঁছাতে হবে। তো ওইদিকে তো কেক কাটিংয়ের পর্ব শেষ হয়ে গেছে, বাচ্চারা কেকও খেয়ে নিয়েছে। এখন ওপরে যাচ্ছি, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ওপরে করা হয়েছে। তো এখন অদ্রিজকে খাইয়ে নিবো, যে সব ফ্রেন্ডরা মিলে একসাথে বসবে, তো ওরা খাওয়া দাওয়াটা করা হয়ে গেলে বাড়ি বেরিয়ে যাবো, বুঝলে।
উফ বাবা, এবার মনে হচ্ছে অগ্নিপুর লগ্নে ঢুকেছি একদম অগ্নিপুরীতে। এটা কি গো? এটা এই নিচটা ইয়ে ঠাকুরের বাসন টাসন মাজে, কল আছে। ও আচ্ছা, ফ্যানের দিকে বসো। ওইখানে বসেছিস? হ্যাঁ,
আমি হোঁচটকে পড়ে যাচ্ছিলাম গো।
না, আমি জলের বোতলটা খুলে দিলাম।
এই ছবিগুলো পাঠিয়ে দিও।
Tata Ishani, tata, good night. যা বসে পড়ো, বসে পড়ো।
ছবিগুলো পাঠিয়ে দিও।
হ্যাঁ, টাটা।
টাটা। প্রতিদিনই তো যায়।
প্রতিদিনই তো যায়, প্রতিদিনই যায়।
প্রতিদিন তাহলে কালকে কি হবে? কালকে যাওয়া হবে না? হবে না?
যাবে যাবে।
তোমাদের স্যাটারডে ছুটি, তাহলে
যদিও
হয়েছে।
হ্যাঁ,
রাত হয়ে গেছে, পালালাম, বাই। চলো তাহলে এখন বাড়ি যাই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না, তাড়াতাড়ি একটু কমেন্ট করে দেবে ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু, ঠিক আছে? আর একটু ভালো লাগলে শেয়ারও করে দিও। টাটা বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালোই আনন্দ করলো বাচ্চারা।